আজকের গল্প ভালুক ও দুই বন্ধু। চলো শুরু করা যাক। এক গ্রামে রাম ও হরি নামে দুই বন্ধু ছিল। দুজনের খুব ভাব, তারা সব সময় একসঙ্গে থাকতো, একসঙ্গে ঘুরে বেড়াতো। একদিন তারা দুজনে গল্প করতে করতে বনের পথ ধরে হাঁটছিল। হঠাৎ তারা দেখল বনের ভিতর থেকে একটা ভালুক বেরিয়ে তাদের দিকে এগিয়ে আসছে। তা দেখে তারা তো ভীষণ ভয় পেয়ে গেল। রাম তখন নিজের প্রাণ বাঁচানোর জন্য তাড়াতাড়ি একটা বড় গাছে উঠে পড়ল। সে তখন হরির কথা একবারও ভাবল না। হরি দেখল মহা বিপদ, সে তো গাছে উঠতে জানে না, কিন্তু সে এটা শুনেছিল যে ভালুক মরা মানুষ ছোঁয় না। তাই আর কোনো উপায় না দেখে হরি নিঃশ্বাস বন্ধ করে মরা মানুষের মতো সটান মাটিতে শুয়ে পড়ল। ভালুকটা তার কাছে এলো এবং তার নাক, কান, মুখ, চোখ ভালো করে শুকলো। তারপর তাকে মৃত বলে মনে করে সেখান থেকে চলে গেল। রাম গাছের ওপর থেকে সব দেখছিল। ভালুক চলে যেতেই সে গাছ থেকে নিচে নেমে এসে হরিকে জিজ্ঞাসা করলো, ভালুকটা তোমার কানে কানে কি যেন কি যেন বলে গেল, কি বলে গেল ভাই? তার উত্তরে হরি তখন বলল, ভালুক আমায় বলল যে বন্ধু বিপদের সময় ফেলে পালায়, তাকে কখনো বিশ্বাস করো না। তাহলে এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পেলাম? বিপদের সময় যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। পরের দিন আসবো আর একটা গল্প নিয়ে। টাটা।